আমি এখন আসছি নোয়াখালী।
আসসালামু আলাইকুম, আমরা এখন এই মুহূর্তে আছি নোয়াখালী ভাটির টেকে। তো ফারুক ভাই বাসায় আছি। ফারুক ভাইয়ের যে আন্তরিকতা, যে ভালোবাসা, এটা আসলে একদম মুগ্ধ করার মতো। তো আমরা এখন সবাই মিলে একটু ঘুরতে বের হচ্ছি। ওনারা দেখি আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যায়। নোয়াখালীতে এখন তো ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে। তো সেই জায়গা থেকে আমাদেরকে ফারুক ভাই এবং ফারুক ভাইয়ের ভাই বলতেছে যে আমাদেরকে নিয়ে বের হবে, একটু ঘুরবে। দেখি চলুন, আপনাদেরকেও দেখাবো আমরা কোথায় কোথায় যাই, দেখতে থাকুন।
তো আমরা এখনই বের হবো। আমাদের বাইকগুলো সবগুলো রেডি। ভাই বাইকটা ওয়াশ করে নিচ্ছে, একটু হাতে যতটুকু সম্ভব ক্লিন করে নিচ্ছে। ফুল গাছেই সুন্দর। নয়ন ভাই কেন ফুলটা ছিঁড়ছে আমি ঠিক জানি না।
কাউসার ভাই, পুরো নোয়াখালীবাসীর জন্য।
বাহ বাহ, 7 করোড় জিত লিয়া।
তো আমরা সবাই মোটামুটি রেডি, এখনই বের হয়ে যাব। সবাই খুব দুষ্টামি করতেছে। বাইকগুলো রেডি, একটা একটা করে সামনের দিকে চলে যাচ্ছে। তবে এখানকার রাস্তাগুলোতে গাড়ি চালাতে অনেক ভালোই লাগে। সবাই চলে আসলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে।
আমরা এখন মোটামুটি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি। জাস্ট আমরা একটু দেখতে আসছি কেমন এটা, আসলে আগে ওরকম আসা হয়নি। তো দেখতেছি মাশাআল্লাহ পরিবেশটা মানে অসম্ভব সুন্দর। আমরা দেখি ঘুরে ঘুরে একটু ভিজিট করে দেখি কেমন লাগে, আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন, আসলে এখানকার পরিবেশ সুন্দর, খারাপ না। এটা সম্ভবত অনেক বড় একটা এরিয়া।
তো আমরা এখন বরাবর ভিতরের দিকে ঢুকতেছি।
দুটোই সুন্দর।
এই যে সবাইকে দেখা যাচ্ছে, এখানে দাঁড়াবো।
জাহিদ, এখন তুমি আসলে কোন জায়গায় আছো একটু বলবা, আমাদের ভিউয়ার জানতে চাচ্ছে।
এখন আমি নোয়াখালী রেস্টুরেন্ট না, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছি।
না, এখানে আবার একটা ঘটনা আছে, ভুল হওয়ার কারণ আছে। সে তো আসলে বিশ্ববিদ্যালয়ে আসে নাই, যার কারণে তার মনে হইতেছে এটা রেস্টুরেন্টের মতো, বুঝলেন না? ইনশাল্লাহ আপনাদেরও কার কার মনে হয় এটা রেস্টুরেন্টের মতো কমেন্টে জানাবেন।
হ্যাঁ ভাই।
বলেন না, কিছু বলেন আপনার এই যে দেশে আসলাম আপনাদের।
এখানে কি বলার, এখানে উপভোগ করবেন এইটুকুই।
নোয়াখালী মানে ব্র্যান্ড।
নোয়াখালী মানে কি?
ব্র্যান্ড কত চিল্লে উঠেছে।
আপনার কেমন লাগতেছে?
বিষয়টা ভালো লাগতেছে না।
আপনার কি একটা জিন হইলে ভালো লাগতো কেন? এটাতে মূলত একটা পার্সোনাল পরি ছিল, সেটা দুঃখে এবং বেদনায় জিনে রূপান্তরিত হয়েছে। এ ভাই, আপনার খুব সুন্দর লাগতেছে লাল টি শার্টটা।
গরু থাকলে হইছে।
খালি।
বলেন, আপনার ফিলিংস বলেন। এই যে আপনি যে এই গাড়িটারে যে এভাবে তরসায় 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 মারি ফেলতেছেন, কারণটা কি? হাতের অপরাধ কি?
আমি গাড়ি দেখতেছি না, বলতে কোনটা আবার।
এই ভদ্রলোক এই গাড়িটার উপর যে নির্যাতন করতেছে।
তো এখানে বিশ্ববিদ্যালয়ের কোনো প্রোগ্রাম চলতেছে, যার কারণে সবাই একই রকম টি শার্টে দেখা যাচ্ছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর, একেবারে সাজানো গোছানো।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটির এরিয়াটা আসলে অসম্ভব বড়, এটি অনেক বড়। আমরা প্রায় দীর্ঘ 15 মিনিটের মতো বাইক নিয়ে ঘুরতেছি।
এই বাতাস নয় যাবে একটা 100%, 100% নয়।
এই যে বাতাসটা যে খাইতেছেন, ফাউ ফাউ একটা টাকা দেয়া ছাড়া।
আমি এখন আসছি নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
আমাদের এখন সব দিকে ঘোরা মোটামুটি শেষ বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এখন আমরা আসলাম যেখানে বিশ্ববিদ্যালয়ের বাসগুলো থাকে ঠিক ওখানে। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।